আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে narration, passage narration এর কিছু কিছু বিষয় নিয়ে আলোচনা করবো আজকে। মানে কখনো কখনো দেখা যায় একটা ওয়ার্ড একটা বাক্যে পরিণত হয় এবং ইনভার্ট কমা পাশাপাশি থাকে, সেটা আমি গত ক্লাসে নিয়েছি। আজকে দেখো, how much do you want, এটা হলো মেয়র আর পাইপারের কথা, হ্যামলিনের বাঁশি আলাদা কাহিনী, সেটা নিয়ে আলোচনা করব। এখন প্রথম বাক্য দেওয়া আছে how much do you want, তুমি কি পরিমাণ চাও, কি পরিমাণ টাকা চাও। Said the mayor, 1,000 guilders, 1000 guilder. Said the piper, এই বংশীবাদক উত্তর দিল, অল রাইট। দেখো এই প্যাসেজে তিনটা শব্দ আছে যেটাকে আমরা ওই ফ্রেজকে আমাদের বাক্য পরিণত করতে হবে। স্যাড the mayor, mayor বলল, we will pay you 1,000 guilder, আমরা তোমাকে 1000 গিল্ডারই দেবো। When will you set to work, কখন তুমি কাজ শুরু করবে। নাও স্যাড the piper. দেখো এখানে এই যে নাও এটা একটা, তারপরে অল রাইট একটা, তারপরে 1,000 গিল্ডার্স একটা। এই তিনটে ফ্রেজকে, তিনটে শব্দকে আমাদের বাক্য পরিণত করতে হবে। এবং বাক্যটা কোন জায়গা থেকে নেব আমরা, সেটা পূর্বের বাক্য থেকে নেব। যেমন ধরো how much do you want, তুমি কি পরিমাণ চাও। 1,000 গিল্ডার্স, 1000 গিল্ডার, কি তার মানে কি দাঁড়ালো, এই এর আগে আছে হলো I want 1,000, 1,000 guilders, 1000 guilders চাই, তার মানে I want এর আগে আছে। Said the piper all right, তার মানে কি এর আগে আছে হলে it is all right. আশা করছি তোমরা বুঝতে পারছো, it is all right. আচ্ছা তারপরে দেখো স্যাড the mayor, mayor বলল we will pay you 1,000 guilders, আমরা তোমাকে 1000 গিল্ডারই দেবো। When will you start set to work, তুমি কখন কাজ শুরু করবে। দেখো এখানে ইনভার্ট কমা আছে। আমরা কি বলছি, আমরা কি গত ক্লাসে শিখছি ইনভার্ট কমা পাশাপাশি তাহলে প্রথমটা থাকে হলো সাবজেক্টের, দ্বিতীয়টা থাকে হলো অবজেক্টের। এখানে নাও স্যাড the piper, এটা বোঝা যাচ্ছে এটা এই নাওটা হলো পাইপারের কথা, তার মানে তার আগে যে কথাটা আছে সেটা হলো মেয়রের কথা, তার মানে এইটুকু হলো মেয়রের কথা, যে বলে সে হলো সাবজেক্ট, যে শোনে সে হলো অবজেক্ট। আচ্ছা এই নাউটাকে আমাদের বাক্য তৈরি করতে হবে, কোন কোন জায়গা থেকে নিতে হবে। দেখো when will you start set to work, কখন তুমি কাজটা শুরু করবে, তার মানে এর আগে আছে I will set set to work now. এই যে নাওটার আগে এই পুরো একটা বাক্য লুকিয়ে আছে। এরকম কিছু কিছু বাক্য phrase আছে যেটা পূর্বের বাক্য থেকে নিয়ে এসে পূর্ণাঙ্গ বাক্যে পরিণত করতে হয়, আমরা সেটাই শিখবো। মনে রাখবা, আমি মনে রাখি অল রাইটের পরিবর্তে it is all right, তারপরে এ থাউজেন্ড গিল্ডার্সের আগে আছে I want, তারপর নাওয়ের আগে আছে I will set to work now, এটা আগে আছে। এই তিনটে জিনিস তোমরা মনে রাখবা, তাহলে narration যখন আমরা করবো তখন আমাদের জন্য ইজি হয়ে যাবে। আচ্ছা, আমরা তো আগেই শিখছি, সেটা হলো narration পাঁচটা পরিবর্তন, said, invert comma, person, verb, তারপরে অ্যাডভার্ব। প্রথম বাক্যটা দেখো, প্রথম বাক্যটা সর্বদা বেশিরভাগ most of the time we can see that first sentence is in interrogative, then you should change said into asked. The mayor asked, আস্কডের সাথে সর্বদা অবজেক্ট দিতে হয়। আস্কড কাকে জিজ্ঞেস করেছিল? The piper, the piper. আচ্ছা গেল। সাহায্য হেল্পিং কি দ্বারা শুরু? ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা শুরু। How much, do যদি থাকে সে ডু বা ডাজের কোনো ব্যবহার নেই। You want, Yuta আমরা এর আগে বাক্যে শিখছি, ইউটা সর্বদাই হি অথবা শি হয়ে যায়। ওয়ান্টেড শেষ, ওয়ান্টেড শেষ। এখন কি আছে? A thousand guilder said the piper. আমি পাইপারের পরিবর্তে হি লিখে পি দিলাম। প্রথম বাক্যে প্রশ্ন করতে হলে দ্বিতীয় বাক্যে স্যারের পরিবর্তে লিখতে হয় রিপ্লাইড, ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট। এখানে বাক্যটা কি ছিল? I want ছিল, ধরে নেওয়া লাগে, গণিতের যেরকম ধরে নেওয়া লাগে, ওই জন্য হি দিয়ে পি ব্র্যাকেটের মধ্যে he wanted a thousand guilders, a thousand guilders. তারপরে কি আছে? অল রাইট, মেয়র, হি দিয়ে আমি এম ব্র্যাকেটের মধ্যে দিলাম জায়গা সংকুলনের জন্য। মেয়র এগ্রিড, স্যারের পরিবর্তে এগ্রিড দিলেও হয় অথবা টোল্ড দিলেও হবে, কোনো সমস্যা নাই। Agreed that it was all right, it was all right. তারপরে দেখো কি লেখা আছে, we will pay you. এটাও কিন্তু ওই মেয়রের কথা। কার কথা? এটাও মেয়রের কথা, এটাও মেয়রের কথা, পরেরটাও মেয়রের কথা। বাক্যটা হলো অ্যাসার্টিভ, ওই জন্য অ্যাডেড হবে। হি দিয়ে এম ব্র্যাকেটের মধ্যে দিবা, he added, inverted কমার পরিবর্তে দ্যাট উই আছে, উই থাকলে সর্বদাই, আর আগে আমরা শিখছি উই থাকলে সর্বদাই দেওয়া হয়। উইলের পরিবর্তে হবে হলো would, would pay, would pay verb, সাহায্যকারী ভার্ব আর মূল ভার্ব একসাথে যদি থাকে সাহায্যকারী ভার্বের পরিবর্তন হয়। তবে ইউটা ভার্বের পরে, ওই জন্য হবে হলে হিম দিয়ে এম পি ব্র্যাকেটের মধ্যে দিব, দিলেও হবে না দিলেও হবে। A thousand guilders, a thousand guilders. আবার কি করলো, প্রশ্ন করলো, হি আস্কড হিম, হিমতে পি, এই হিতে হলো M, he asked him when, সাহায্যকারী ভার্ব আছে, কনজাংশন when, আবার ইউ আছে, ইউ এর তারপরে উইলের পরিবর্তে would, set to work, set to work, ওয়ার্কের পর কিছু নেই। নাও এখন এর আগে আমরা কি শিখছিলাম, এই যে এখানে যেটা আছে ইউটা হয়ে যাবে হলো আই, এই উইলটা আর পরে যায় I will set to work now, এরকম আছে। তাহলে কি হলো, the piper, পাই আমি হি দিলাম, হি দিয়ে পি ব্র্যাকেটের মধ্যে রিপ্লাইড, ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট, এই আই এর পরিবর্তে হি, উইলের পরিবর্তে হলো would, he would set to work, set to work now আছে, নাওটা অ্যাডভার্ব, ওই জন্যে দেন। তাহলে দেখো আমি রিপিট করতেছি, এই নাও এর আগে আছে হলো I will set to work now, এটা আছে। অল রাইট, এর আগে আছে it is all right, a thousand guilder, I want a thousand guilders, এটা আছে। এখন আরেকটা জিনিস মনে রাখবা, ইনভার্টেড কমার মধ্যে যদি ফার্স্ট পারসন সেকেন্ড পারসন থাকে তাহলে নিশ্চিত পরিবর্তন হবে, থার্ড পারসন থাকলে পরিবর্তন হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। There is no possibility to change of third person in the inverted comma. আচ্ছা, এখন আমি দামিওরের কাছে লিখছি হি, হি দিয়ে আমি এম দিছি, পাইপারের কাছে লিখছি হলো হি, সেক্ষেত্রে পি দিয়ে রাখছি। এটা রাখার কারণ একটা জায়গার সংকুলনের জন্যে। আমি রিপিট করতেছি, দেখো প্রথমে স্যাট পরিবর্তন হয়েছে, তারপরে ইনভার্টেড কমা, তারপরে হলো পারসন, তারপরে হলো ভার্ব, তারপরে হলো অ্যাডভার্ব। দেখো স্যারের পরিবর্তে আস্কড লিখছি, কনজাংশন WH ওয়ার্ডে ইনভার্ট করার পরিবর্তে পার্সন আইয়ের ইউর পরিবর্তে আই, তারপর ভার্ব প্রথমবার, প্রথম ভার্বটা পরিবর্তন হবে। একই বাক্যের মধ্যে প্রথম ভার্ব সাবজেক্টের সাথে যতগুলো ভার্ব থাকে প্রত্যেকটা পরিবর্তন হবে, কিন্তু সাবজেক্টের বাইরে যেগুলো ভার্ব থাকবে সেগুলো পরিবর্তন হবে না, মনে রাখবা। এটা হলো ঢাকা 2018 সালের খ সেট প্রশ্নের আমি সলিউশন করে দিলাম। এখানে একটা জিনিস মনে রাখবা, এখানে দেখো আমি রিপিট করতেছি বারবার, ইনভার্টেড কমা দুটো যদি পাশাপাশি থাকে তাহলে প্রথমটা হবে হলো সাবজেক্টের কথা, দ্বিতীয়টা হবে হলো অবজেক্টের কথা। যে কথা বলবে সে সাবজেক্ট, যে কথা শুনবে সে হলো অবজেক্ট। আবার মনে রাখবা, নাও স্যাড the piper, এ বাক্যের সাবজেক্ট কিন্তু the piper. কেমনে বুঝলে দেখো, এটাও আমি বুঝে দিচ্ছি। স্যাডের পরে যদি টু থাকে, স্যাডের পরে কি থাকে, টু থাকলে অবজেক্ট আছে, আর টু যদি না থাকে স্যাডের পরে যে শব্দ আছে সেটাই সাবজেক্ট হয়ে যায়, সেটাই সাবজেক্ট হয়ে যায়। তার মানে এটা এই বাক্যের সাবজেক্ট হলো এটা, আর এই বাক্যটার অবজেক্ট হলো the mayor. মনে রাখবে এই বাক্যের অবজেক্ট হলো the mayor. তাহলে এই বাক্যের অবজেক্টটাকে দেখো, এই বাক্যের অবজেক্টটা আমি বের করে দিচ্ছি। দেখো, we will pay you 1,000 guilders, when will you start set to work. এই দুটো বাক্যই হলো the piper, the মেয়রের বাক্য। কেমনে দেখো, মেয়র যখন প্রশ্ন করতেছে, যখন একজন অন্যজনকে প্রশ্ন করে তখন সে প্রশ্নবোধক বাক্যের মধ্যে ইউ থাকে, ইউ থাকে। দেখো ভালো করে খেয়াল করে দেখো, এ বাক্যে ইউ আছে, এ বাক্যেও ইউ আছে, এটা মনে রাখবা। মোস্ট অফ the time এটা থাকবেই। কেউ যদি কাউকে প্রশ্ন করে, যাকে প্রশ্ন করবে সে তার প্রোনাউনটা ইউ হবে এই জায়গায়। দেখো এটা এই দুই বাক্যে আছে, দেখো এই দুই বাক্যে প্রশ্নবোধক, সরি এটা না, এই যে এখানে দেখো ইউ আছে। আচ্ছা এটা দেখো, it is all right, এটা ঠিক আছে। We will pay you 1,000 guilders, when will you set to work. এটা হলো মেয়রের কথা, এই দুটো বাক্য মেয়রের কথা, এই বাক্যটা হলো দ্য পাইপারের কথা। এইরকম করে অনেক সময় দেখা যায় যে এই যে আমি যেরকম I want 1,000 guilders, এরকম ফ্রেজকে কিছু কিছু সময় পূর্বের বাক্য থেকে সাবজেক্ট এবং ভার্ব নিয়ে এসে বাক্যে পরিণত করতে হয় এবং সে বাক্য অনুসারে তোমাকে চেঞ্জ করতে হবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। পরের কোনো ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।